সাইগন বা হোচিমিন সিটি নামেও যেটি পরিচিত, সেটি দক্ষিণ ভিয়েতনামের কেন্দ্রস্থলে অবস্থিত এবং ভিয়েতনামের দর্শনার্থীদের ভ্রমণ তালিকার প্রথম দিকেই থেকে থাকে। হোচিমিন সিটির দক্ষিণে অবস্থিত MekongDelta ভিয়েতনামের একটি প্রাকৃতিক সৌন্দর্য এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য সুপরিচিত একটি অঞ্চল, যা মূলত mekong নদীর বদ্বীপ দ্বারা গঠিত। তাই প্রাকৃতিক সৌন্দর্য এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য বিখ্যাত এই MekongDelta আপনার ভিয়েতনাম ভ্রমণ তালিকার শীর্ষে থাকতেই পারে। মূলত খ্রিস্টপূর্ব চতুর্থ শতাব্দীর প্রথম দিকে এই delta অঞ্চলটি দখল করা হয়েছিল। ফ্রান্সের কাছ থেকে স্বাধীনতা পাওয়ার পর MekongDelta বদ্বীপটি ভিয়েতনাম প্রজাতন্ত্রের অংশ ছিল। উনিশশো সত্তরের দশকে খমার রুজ বাহিনী ভিয়েতনাম আক্রমণ চালানো সহ পুরো বদ্বীপ অঞ্চলটি অধিকারের চেষ্টা চালায়। ফলশ্রুতিতে কম্বোডিয়া কর্তৃক ভিয়েতনাম অধীনস্থ হয় এবং কালক্রমে খেমার রুশদের পতন ঘটে। এই অঞ্চলে খেমার, ভিয়েতনামি, চীনা, ফরাসি বসতি স্থাপনের ফলে বদ্বীপ এবং পানিপথের অসংখ্য নাম পরিবর্তিত হয়। বর্তমানে এই অঞ্চলে বারোটি প্রদেশ রয়েছে। MekongDelta হলো একটি সমতল অঞ্চল যা পলিমাটির অবক্ষয়নের এবং সমুদ্রপৃষ্ঠের পরিবর্তনের ফলে গঠিত হয়েছে। এই অঞ্চলে গড় উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় শূন্য দশমিক পাঁচ থেকে এক দশমিক দুই মিটার। নদী থেকে প্রচুর পলিমাটির কারণে বদ্বীপ অঞ্চলটি কৃষিকাজের জন্য আদর্শ একটি স্থান হয়ে ওঠে, বিশেষ করে ধান চাষের জন্য। মেকং ডেল্টার আবহাওয়া গ্রীষ্মমণ্ডলীয়, তাই সারা বছর আর্দ্রতা বেশি থাকে। জলবায়ু দুটি স্বতন্ত্র ঋতু দ্বারা চিহ্নিত করা যায়, আর্দ্র এবং শুষ্ক ঋতু। বর্ষাকাল মূলত মে থেকে অক্টোবর পর্যন্ত স্থায়ী হয় এবং শুষ্ককাল নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত স্থায়ী হয়। বর্ষাকালে এই অঞ্চলটি প্রায়শই তীব্র ঝড়, টাইফুনের কবলে পড়ে, যা ব্যাপক ক্ষতি এবং বন্যার কারণ সৃষ্টি করে। mekong বদ্বীপটি কম্বোডিয়া এবং ভিয়েতনামের দক্ষিণে অবস্থিত। এছাড়াও একে পশ্চিম অঞ্চল নামে পরিচিত ঘটনা হয়। এখানে mekong নদী মূলত দক্ষিণ চীন সাগরে পৌঁছেছে। mekong বিশ্বের দীর্ঘতম নদীগুলোর মধ্যে একটি। এটি তিব্বত মালভূমিতে উৎপন্ন হয় এবং দক্ষিণ পূর্ব দিকে প্রায় তিন হাজার কিলোমিটার প্রবাহিত হয়। mekong বদ্বীপটি সাধারণত কম্বোডিয়ার নমপেন থেকে শুরু, পরবর্তীতে মূলত ছয়টি প্রধান চ্যানেলে বিভক্ত। এই বদ্বীপটি প্রায় পঞ্চান্ন হাজার বর্গ কিলোমিটারের একটি বিশাল ত্রিভুজাকার সমভূমি নিয়ে গঠিত। এটি নমপেনের শীর্ষ থেকে উপকূল পর্যন্ত প্রায় দুইশো সত্তর কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। উপকূলের কাছে বদ্বীপের প্রস্থ প্রায় তিনশো পঞ্চাশ কিলোমিটার এবং উপকূলীয় রেখার দৈর্ঘ্য প্রায় ছয়শো কিলোমিটার। অভ্যন্তরীণ বদ্বীপের প্রায় ষোলো হাজার বর্গ কিলোমিটার কম্বোডিয়ার মধ্যে অবস্থিত। অবশিষ্ট উনচল্লিশ হাজার বর্গ কিলোমিটার ভিয়েতনামের দক্ষিণ প্রান্তে অবস্থিত। ভিয়েতনামের mekong বদ্বীপটি কৃষিকাজের জন্য নিবিড়ভাবে বিকশিত। মৌসুমের পানি প্রবাহের উপর এই এলাকার কৃষি অত্যাধিকভাবে নির্ভরশীল। এই অঞ্চলটি এশিয়ার সবথেকে উৎপাদনশীল এবং নিবিড়ভাবে চাষযোগ্য অঞ্চলগুলোর মধ্যে একটি। এই অঞ্চলটি প্রচুর পরিমাণে ধান এবং মৎস্যজাত দ্রব্য উৎপাদন করে।
ভিয়েতনামের জনসংখ্যার প্রায় বিশ শতাংশ অর্থাৎ প্রায় দুই কোটি মানুষ মেকং বদ্বীপে বসবাস করে। জনসংখ্যার প্রায় পঁচাশি ভাগই গ্রামীণ জীবনে অভ্যস্ত। এর আর্দ্র উপকূলীয় ভূগোল দেশের জন্য কৃষি এবং কৃষিজ পণ্য চাষের জন্য গুরুত্বপূর্ণ উৎস হিসেবে গড়ে তুলেছে। মেকং বদ্বীপ অঞ্চলে ভূমির আয়ব বিভিন্ন ধরনের দেখা যায়। দক্ষিণের সমান্তরাল থেকে নিম্নমুখী এবং উত্তর ও পশ্চিমাঞ্চলে কিছু পাহাড় লক্ষণীয়। টেকটনিক প্লেটের উত্থান ও পঞ্চাশ মিলিয়ন বছর পূর্বে ভারতীয় এবং ইউরেশীয় টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলে ভূমির এ ধরনের ব্যাপক বৈচিত্র্যতা দেখা গিয়েছে। মেকং বদ্বীপকে জৈবিক ভাণ্ডার হিসেবে আখ্যায়িত করা হয়। উনিশশো সাতানব্বই সালে দু হাজার সাত সালের মধ্যে প্রায় এক হাজারটিরও বেশি প্রাণীর প্রজাতি এখানে রেকর্ড করা হয়েছে। পানিপথ এবং সবুজ প্রাকৃতিক দৃশ্য ভিয়েতনামের অন্যান্য অংশ থেকে আলাদা করে এবং এটি একটি অনন্য পরিবেশ প্রদান করে। নতুন প্রজাতির উদ্ভিদ, মাছ, টিকটিকি এবং স্তন্যপায়ী অনেক প্রাণী এখানে আবিষ্কৃত হয়েছে, যার মধ্যে লাওসিয়ান রক ইঁদুর রয়েছে, যা বিলুপ্ত প্রায় বলে মনে করা হয়। এই অঞ্চলে নিম্ন উপকূলীয় ভূগোল এটিকে জলবায়ু পরিবর্তনের ফলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ঝুঁকিতে ফেলেছে। পাশাপাশি উপকূলীয় ক্ষয় এবং লবণাক্ত পানির অনুপ্রবেশের মধ্যে কিছু সমস্যা ইদানিং খুব ঝুঁকিপূর্ণ করে তুলেছে এলাকাটিকে। ভিয়েতনামের মেকং ডেল্টার সংস্কৃতি মূলত কৃষি দ্বারা প্রভাবিত। যেহেতু বেশিরভাগ অঞ্চলই নদী নির্ভর, জীবনের প্রতিটি দিক মূলত পানির উপর নির্ভরশীল। MekongDelta তার অনন্য ধান চাষের ঐতিহ্য, ভাসমান বাজার, কৃষিজাত পণ্যের জন্য সুপরিচিত। ভিয়েতনামের ধানের বাটি নামে পরিচিত এই MekongDelta. দেশের তাজা পণ্যের একটা বড় অংশ উৎপাদন করে এই মেকং। দক্ষিণ ভিয়েতনামে মেকং নদীটি মূলত নয়টি বিস্তৃত নদীতে বিভক্ত হয়ে উর্বং MekongDelta তৈরি করে। দৈনন্দিন জীবন সর্বদা পরিবর্তনশীল পানির সাথে প্রবাহিত হয়। বার্ষিক বন্যার সময় মৎস্য চাষ বৃদ্ধি পায় এবং পানি কমে যাওয়ার সাথে সাথে ধানের ক্ষেতগুলো দ্রুত খনন করা হয়। মেকং ডেল্টার রন্ধন প্রণালীর একটি অনন্য স্বাদ রয়েছে, যা কম্বোডিয়ান এবং থাই উভয় প্রকার রন্ধনশৈলী দ্বারা প্রভাবিত। এই অঞ্চলটি প্রচুর মিঠা পানির মাছ, গ্রীষ্মমণ্ডলীয় ফল এবং শাকসবজির জন্য বিখ্যাত, তাই প্রায়শ বিভিন্ন ধরনের খাবারে এগুলো ব্যবহৃত হয়। দক্ষিণ ভিয়েতনামের এই MekongDelta নদীটি জলভূমি এবং দ্বীপপুঞ্জের একটি বিশাল গোলকধাঁধা। এখানে ভাসমান বাজার, খেমার প্যাগোডা, ধানের ক্ষেত, বিভিন্ন গ্রামীণ পরিবেশ সবকিছু মিলে এক অনন্য পরিবেশ তৈরি করেছে। এই অঞ্চলটি পানিপথের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। এখানে নৌকা, ভাসমান ঘর, মেকং ডেল্টার নদী, খাল এবং স্রোতের উপর ভাসমান বাজারও রয়েছে। নৌকা এখানে পরিবহনের প্রধান মাধ্যম। মেকং ডেল্টার দর্শনার্থীরা ঐতিহ্যবাহী গ্রামগুলো ঘুরে দেখতে পারেন, ভাসমান বাজারে আসতে পারেন এবং সাশ্রয়ী মূল্যে কিছু স্থানীয় বিখ্যাত খাবার কিনতে পারেন। নৌকায় করে খালে ঘুরে ঘুরে দেখতে পারেন, ভাসমান বাজার, গ্রাম এবং বাগান পরিদর্শন করতে পারেন। আপনি স্থানীয়দের দ্বারা সারিবদ্ধ একটি ঐতিহ্যবাহী সাম্পান নিতে পারেন অথবা বৃহত্তর নদীতে একটি মোটর চালিত স্কুপও নিতে পারেন। ঐতিহ্যবাহী সকালে নাস্তা এবং তাজা ফল সেটাও উপভোগ করতে পারেন। ঐতিহ্যবাহী নুডলস তৈরির প্রক্রিয়াটি সরাসরি প্রত্যক্ষ করতে পারেন এবং স্থানীয় পরিবারের বিশেষত্ব সুস্বাদু ক্রিম্পি নুডলস পিৎজা সেটি উপভোগ করতে পারেন। এছাড়াও মেকং ডেল্টায় আরও বেশ কিছু জিনিস রয়েছে, যেমন mekong শহর, মাই থ্রো এবং বেনট্রে, ধানের ওয়াইন, মধুর খামার, স্থানীয় জমজমাট বাজার, কাইরাঙের ব্যস্ত বাজার, ক্যাংথোর শান্ত খাল, বিভিন্ন ফুলের বাগান এবং নানান রঙিন বৌদ্ধ প্যাগোডা। মূলত অক্টোবর থেকে মার্চের মধ্যে MekongDelta ভ্রমণ করার সবথেকে উত্তম সময়, যখন নৌকার বাজার, পালতোলা ভ্রমণ এবং ব্যস্ততম নদীর জীবন দেখার জন্য পানির স্তর যথেষ্ট বেশি থাকে। জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত ভিয়েতনাম জুড়ে সামগ্রিকভাবে সেরা আবহাওয়া প্রদান করে, যদিও তখন সামগ্রিক খরচ কিছুটা বেশি হয়। MekongDelta Ho Chi Minh City থেকে প্রায় দুই ঘন্টার দূরত্বে অবস্থিত। এখানে যাওয়ার জন্য বাস, ট্যাক্সি বা ব্যক্তিগত গাড়ি ভাড়া করতে পারেন। আপনি চাইলেও ট্রেনের মাধ্যমে যেতে পারেন, তবে সময় বেশ কিছুটা বেশি লাগবে।
MekongDelta ভ্রমণে অনেকের কাছে অন্যতম ট্যুরিস্ট অ্যাট্রাকশন হল ট্রুকজ্যান bamboo fashion showroom.
Truc Gian fashion house হল ভিয়েতনামের একটি জনপ্রিয় ফ্যাশন ব্র্যান্ড, যা ঐতিহ্যবাহী ভিয়েতনামি পোশাক, বিশেষ করে আউদায়ের জন্য বিখ্যাত। MekongDelta অঞ্চলে অবস্থিত তাদের দোকানগুলো স্থানীয় এবং পর্যটকদের কাছে অত্যন্ত জনপ্রিয়। ট্রুকজ্যান বাঁশের ফ্যাশন হাউস একটি অনন্য এবং পরিবেশ বান্ধব ফ্যাশন ব্র্যান্ড, যা বাঁশ অর্থাৎ বাম্বু থেকে তৈরি পোশাক এবং আনুষঙ্গিক সামগ্রীর জন্য সুপরিচিত। বাঁশ একটি টেকসই এবং পরিবেশ বান্ধব উপাদান, যা ফ্যাশন শিল্পে ক্রমবর্ধমান জনপ্রিয়তা অর্জন করেছে। ট্রুকজান এই ধারণাকে আরও এগিয়ে নিয়ে গেছে এবং বাঁশের ফাইবার ব্যবহার করে সুন্দর এবং কার্যকরী পোশাক এবং অন্যান্য সামগ্রী তৈরি করে। মেকং ডেল্টায় ট্রুকজান ফ্যাশন হাউস তাদের ডিজাইনে প্রকৃতির সৌন্দর্য এবং স্থানীয় সংস্কৃতির প্রতিফলন ঘটায়। তাদের পোশাকগুলি প্রায়শ উচ্চমানের উপকরণ ব্যবহার করা হয়, যা ভিয়েতনামি ঐতিহ্য এবং আধুনিক ফ্যাশনের সংমিশ্রণ। বাঁশ থেকে তৈরি পোশাকের কিছু বৈশিষ্ট্য আছে, যেমন এগুলো পরিবেশ বান্ধব, এগুলো নমনীয়, আরামদায়ক, অ্যান্টিব্যাকটেরিয়াল অর্থাৎ বিভিন্ন দুর্গন্ধ দূর করতে সহায়তা করে, বায়োডিসপোজেবল এবং সহজে এটা বায়োডিগ্রেড হয়। ট্রুকজান এই সমস্ত বৈশিষ্ট্যকে কাজে লাগিয়ে আধুনিক এবং টেকসই ফ্যাশন আইটেম তৈরি করে, যা পরিবেশ সচেতন গ্রাহকদের আকৃষ্ট করে। পোশাক ছাড়াও এখানে রয়েছে শ্যাম্পু, বিভিন্ন খাবার এবং আরও অনেক জিনিসপত্র, এবং বেশিরভাগই বাঁশ এবং প্রাকৃতিক উপাদান থেকে তৈরি করা হয়। MekongDelta ট্যুরের ক্ষেত্রে MekongDelta পৌঁছানোর কয়েক কিলো পূর্বে এই আধুনিক এবং পরিবেশ বান্ধব ফ্যাশন হাউসটি খুঁজে পাবেন। সময় সুযোগ পেলে ঘুরে আসতে পারেন।
মূলত MekongDelta আপনাকে এমন একটি জীবনযাত্রা দেখায় যা শত শত বছর ধরে অপরিবর্তিত রয়েছে। আপনি ফলের বাগান, ধানের ক্ষেত এবং ভাসমান বাজার দেখতে পারবেন, যার প্রতিটি ইঞ্চিতে যেন প্রাণে প্রাণে ভরা। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। সময় পেলে, সুযোগ পেলে ঘুরে আসতে পারেন ভিয়েতনাম এবং দক্ষিণ ভিয়েতনামের এই MekongDelta নামক বিশেষ পর্যটন স্থানটি। আশা করি আপনার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা উপভোগ করতে থাকুন MekongDelta র স্থানীয় অধিবাসীদের লেখা নিজস্ব সুর ও সঙ্গীত যন্ত্রে রোমন্থন করা ঐতিহ্যবাহী সব সঙ্গীতসমূহ।